আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে আমরা এটা হচ্ছে আপনার OMR sheet. হ্যাঁ, এটা আপনাদেরকে এই ধরনের একটি পেপার বা কাগজ দেওয়া হবে। এখানে প্রথমে থাকবে আপনার পরীক্ষার পর্ব বা বর্ষ, আপনারা এখানে কোনো টাচ করবেন না, ঠিক আছে। এরপর হচ্ছে কারিকুলাম কোড, কারিকুলাম কোডের জায়গায় আপনারা 30 লিখবেন, 30, এখানে দিবেন 30। এই পেজটাও আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। এরপর হচ্ছে ট্রেড, ট্রেডের জায়গায় আপনারা দিবেন 76, আর বাকিটা তো আপনারা পারবেন কিভাবে বৃত্ত ভরাট করতে হয়। এরপর দেখেন এখানে রোল নাম্বার, এটা আপনারা টাচ করবেন না কারণ রোল নাম্বার নেই। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনাদের রেজিস্ট্রেশন কার্ডে থাকবে, 10 অঙ্ক বিশিষ্ট একটি রেজিস্ট্রেশন নাম্বার। খুব ঠান্ডা মাথায় এটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে সেশন কোড, এটা আপনাদের যে টেবিল আপনারা পরীক্ষা দেবেন ওখানে লেখা থাকবে, কিংবা কর্তব্যরত যিনি হলে দায়িত্বে থাকবেন ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন। এটা সেশন ওয়াইজ পরিবর্তন হয়, যেমন অনেকে জুলাই ডিসেম্বর আছে, অনেকে অক্টোবর ডিসেম্বর আছে, হ্যাঁ, এটা এভাবে পরিবর্তন হয়। এরপর হচ্ছে বিষয় কোড, বিষয় কোড হচ্ছে 000, এখানে একটা 0, এখানে একটা 0, এখানে একটা 0, এরপর হচ্ছে 76। এভাবে আপনারা বৃত্ত ভরাট করে ফেলবেন। এরপর এখানে 2025 থাকবে। এরপর এখানে দেখেন লিতু কোড, এটাকে বলে লিতু কোড। এই কোডটা আপনারা পরীক্ষা চলাকালীন সময়ে আপনাদেরকে একটি খাতা দিবে, ওই খাতার মধ্যে আপনার নাম থাকবে এবং কোড, এই কোডের জায়গায় আপনি এই কোডটা লিখে দিবেন। এরপরে স্বাক্ষর করবেন, ঠিক আছে। তাত্ত্বিক পরীক্ষা থাকবে, আপনি একটা স্বাক্ষর করবেন, ঠিক আছে। OMR sheet fill up করার পর পরের অপশন হচ্ছে এখন আমরা তাত্ত্বিক পরীক্ষার প্রশ্নগুলো কিভাবে লিখব। এটা হচ্ছে আগের পরীক্ষার পদ্ধতি। এখানে দেখেন এই যে অতি সংক্ষেপে উত্তর দাও, তারপর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, হ্যাঁ, সঠিক উত্তর, ইংলিশ প্রশ্ন থাকবে এ ধরনের। এটা হচ্ছে আগের ফরম্যাট, ঠিক সেম এখনের ফরম্যাটটাও সেম, শুধুমাত্র পরিবর্তন থাকবে আপনার এই যে সত্য মিথ্যা যে পয়েন্টটা আছে ওটা থাকবে না, ওই জায়গায় আপনার সংক্ষিপ্ত প্রশ্নের কিছু অংশ এখানে চলে আসবে। যেমন এখানে দেখেন সংক্ষেপে উত্তর দেওয়ার মধ্যে 2 নম্বর প্রশ্নটা দেখেন, 4টি আউটপুট ডিভাইসের নাম লেখো, এটা আপনার 2 লাইনে হয়ে যায় বা 1 লাইনে হয়ে যায়। আর কিছু প্রশ্ন আছে যেমন অপারেটিং সিস্টেম বলতে কি বোঝায়, এটাকে আপনাকে 3 লাইন বা 4 লাইন এই ধরনের করে লিখতে হয়। এই টাইপের প্রশ্নগুলো আপনার কোথায় চলে আসবে, এই যে সত্য মিথ্যার অপশনে চলে আসবে। ওখানে কি থাকবে, ওখানে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।
আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা নতুন প্যাটার্নে যাচ্ছি, তখন আরো ভালো ক্লিয়ার হবে। এখানে দেখেন এমসিকিউ থাকবে 10টা, আমি গত একটি ভিডিওতে আলোচনা করেছি। এরপর হচ্ছে শূন্যস্থান থাকবে আপনার 14টা। এরপর থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 14টা। এরপর দেখেন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেটা আগের ফরম্যাটে একসাথে ছিল সেটাকে নতুন ফরম্যাটে ভাগ করে ফেলছে, মানে যেগুলো এক লাইনে উত্তর হয় সেগুলোকে অতি সংক্ষেপে রাখছে, যেগুলো একটু বট বা বড় টাইপের হয়, বট কোয়েশ্চেন টাইপের, এগুলোকে সংক্ষিপ্ত প্রশ্নে নিয়ে গেছে। এটাই পার্থক্য। এখন আমরা কিভাবে উত্তরগুলো লিখব ওই প্যাটার্নে যাচ্ছি। এই ধরনের আপনারা খাতা পাবেন, আপনারা এখান থেকে শুরু করবেন। কিভাবে শুরু করবেন, যেটা সবাই ভুল করে। এখানে দেখেন পরীক্ষার নাম, পরীক্ষার নামের জায়গায় সবাই নিজের নামটা লিখে দেয়। এটা কোত্থেকে লিখবেন, এই দেখেন এখানে কি আছে, এই যে আমি মার্কিং করে দিচ্ছি, এই লেখাটা পরীক্ষার নামের জায়গায় লিখে দেবেন, জাতীয় দক্ষতা মান বেসিক শিক্ষাক্রম 360 ঘন্টা। এরপরে পরীক্ষার সন লিখবেন, এরপর বিষয় লিখবেন, বিষয় হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। তারপর হচ্ছে বিষয় কোড, আপনারা জানেন 00076, শিক্ষাক্রম কোড 30। আবার বিষয় কোড ট্রেড ওয়াইজ ভিন্ন হয়, যেমন গ্রাফিক্স হলে 81 হয়, ঠিক আছে। পরীক্ষার তারিখ লিখে দিবেন। এরপর এই জায়গা থেকে আপনারা প্রশ্ন শুরু করবেন, যেমন 1 নং উত্তর, আপনারা এটা একটু খেয়াল করেন, এই যে 1 নং উত্তর আপনারা লিখবেন এমসিকিউ প্রশ্নের উত্তর, এটা দিয়ে আন্ডারলাইন দিবেন। এরপর দেখেন এখানে দেখবেন 1 নং উত্তর, 1 নং দিয়ে আপনি 1 নং উত্তর দিয়ে এখানে খ খ ঘ গ যেটা সঠিক উত্তর আপনি সেটা দিয়ে দিবেন, যেমন গ হতে পারে, ক হতে পারে, যখন যেটা হয় সেটা দিয়ে দিবেন। এভাবে সিরিয়ালি করবেন, যেটা পারবেন না সেটা আপনি খালি রাখবেন, ওই পরিমাণ জায়গা আপনার তো আইডিয়া হবে যে এই প্রশ্নের উত্তরটা এভাবে হয়, ঠিক আছে। ওই পরিমাণ জায়গা আপনি খালি রাখবেন। আশা করি এগুলো এই টাইপের প্রশ্নের জন্য আপনাকে এত পরিমাণ জায়গা বা স্পেস রাখতে হবে না, শুধুমাত্র সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনাকে একটু খেয়াল রাখতে হবে, এগুলো 2-3 লাইনের হয়, ঠিক আছে। এভাবে করে আপনারা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিবেন 1 ঘন্টায়, ঠিক আছে। মার্কিং এখানে সময় খেয়াল রাখবেন, 1 ঘন্টায় উত্তর দিবেন, পূর্ণমান হচ্ছে 60, 60-এর মধ্যে আপনাকে 40 প্লাস করতে হবে প্লাস রাখার জন্য, ঠিক আছে। 40 45 এভাবে 45 মিনিমাম রাখতে হবে, আশা করি সেটা আপনারা পারবেন। এরপর আপনারা এই পরীক্ষাটা তাত্ত্বিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা দেওয়ার পর আপনারা চলে যাবেন কোথায়, প্র্যাকটিক্যালে। প্র্যাকটিক্যালে যাওয়ার পর আপনাদেরকে এই ধরনের একটি পেজ দিবে, এক পেজ।
এখন প্রশ্ন থাকতে পারে আপনারা কিভাবে এখানে লিখবেন। পেজ দেওয়ার পর আপনাদেরকে এই ধরনের একটি প্রশ্ন দিবে। আমি এটা আরো জুম করতেছি, এই ধরনের একটি প্রশ্ন দিবে। এখানে দেখেন এটা হচ্ছে আগের ফরম্যাট 2021 সালের, ঠিক সেম এভাবে হয়, একটু এদিক ওদিক হবে কিন্তু সিস্টেম একই। এখানে এই নির্দেশিকাটা পড়বেন। এখানে দেখেন আপনারা এই যে এসসি পরীক্ষা দিচ্ছেন, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক, এই ধরনের একটি প্রশ্ন থাকে বাংলা বা বিভিন্ন পরীক্ষায়, যে সৃজনশীল প্রশ্নে এই ধরনের অপশন থাকে। হ্যাঁ, অথবা আমরা আগে যেগুলো আমরা রচনামূলক প্রশ্ন লিখতাম ওইখানেও এভাবে উদ্দেশ্য, তারপর উপসংহার, এই টাইপের প্রশ্ন থাকতো, ফলাফল ঠিক সেম ওইভাবেই হয়। এখানে দেখেন আপনাকে এত কিছু দেখার দরকার নেই, আপনি আসবেন জবে, জব এক্সপেরিমেন্ট 1 2 3। এখানে আপনাকে বলবে 3 লেখেন, 4 লেখেন, এই ধরনের ওনারা বলবে, আপনি এগুলো শোনার দরকার নেই। আপনি কি করবেন, 1 নাম্বারটা সুন্দর করে লিখে দিবেন। এখানে দেখেন MS ওয়ার্ডে বাংলা ও ইংরেজি ফন্টে তোমার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, ইমেল, মোবাইল নাম্বার টাইপ করে ফাইলটি নিজ নামে ডেস্কটপে সেভ করে দাও। ঠিক আছে, এ ধরনের একটি প্রশ্ন আপনাকে প্রথমে এই খাতায় লিখতে বলা হবে। ঠিক আছে, এটা কিভাবে লিখবেন, এই যে এই ফরম্যাটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, অথবা দিছি কিনা জানি না। দেখেন তোমার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, ইংরেজিতে একটি বায়োডাটা তৈরি করো। দেখেন এই যে এখান থেকে শুরু হবে, আপনারা এখান থেকে এই পুরোটা এই যে ফলাফল পর্যন্ত এটা পুরোটা যেটা মার্কিং করছে এটা পুরোটা আপনারা সুন্দর করে লিখে দিবেন। ঠিক আছে, এরপর এখানে দেখেন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। ঠিক আছে, MS word কি, লাইন স্পেসিং কি, ফাইল সেভ করার কিবোর্ড কমান্ড কি, ঠিক আছে, দুটি বাংলা ফন্টের নাম লিখো। এগুলো আপনারা ওই পেজের মধ্যে খুব সংক্ষেপে লিখে দিবেন। ঠিক আছে, এরপর একটু খেয়াল করেন এখানে লেখা আছে দেখেন সার্বিক 6 নং প্রশ্ন, প্রশ্নগুলোর উত্তর নিজ নিজ প্রতিবেদনে লিখিতভাবে লিপিবদ্ধ করবে। এটা কোন 6 নম্বর, নিচে দেখবেন এই যে 6 নম্বর, এই দুইটা প্রশ্ন আপনাকে লিখতে হবে। আপনি এটা না লিখলেও, এই যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নটা না লিখলেও ওই যে নিচে যে দুইটা থাকবে সেগুলো অবশ্যই অবশ্যই লিখে দেবেন। এগুলো হচ্ছে কিসের মতন, আমরা যে লিখিত পরীক্ষায় আসছি না, লিখিত পরীক্ষার মধ্যে এখানে দেখেন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেমন, ঠিক সেম প্র্যাকটিক্যালের মধ্যেও এগুলো আপনি উত্তর দিয়ে দিবেন।
আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এরপরেও কোনো প্রশ্ন থাকলে জানাবেন।
ভাইয়া জানতে চাচ্ছিলাম যে ওই যে বললেন বায়োডাটা তৈরি করার ফরম্যাট, এটা কি মানে সব পরীক্ষাতে কি মানে এক নাম্বার জব এক্সপেরিয়েন্সে থাকবে?
জি জি, এক নম্বরে থাকে।
এটা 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 মানে আসার সম্ভাবনা মানে ফুল টু এটা।
হ্যাঁ, এটা আসার সম্ভাবনা। আর হচ্ছে যে আপনার আমাদের যে সেন্টার ওটার মধ্যে মোটামুটি খুব আপনাদেরকে সহজ করা হবে। অনেকগুলো সেন্টার আছে, খুব হার্ড করা হয়। এখানে আপনাকে যেটা দেবে সেটাই করতে হবে। ধরুন এক্সেল থেকে দিল, পাওয়ার পয়েন্ট থেকে দিল, তো আপনাকে ওটা করে ওটা সাবমিট করে ওটা দেখাইতে হবে।
আচ্ছা।
তো আমাদের ক্ষেত্রে একটু ভিন্ন, আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে পরীক্ষা উত্তীর্ণ করার জন্য একটা সুবিধা আছে আর কি।
হুম। ধরেন ওয়ার্ডে এমএস ওয়ার্ডের মধ্যে বায়োডাটা তৈরি ফরম্যাটটা পড়লো, ওইটা কি এখন কি আমরা এরকম এখন যেরকম এক্সেলে যাই পেজ নিয়ে, A4 সাইজের পেজ নিয়ে বা মার্জিন নিয়ে যেরকম করে তৈরি করি এরকম তৈরি করে দিতে হবে?
না, এটা আপনি এই যে আমরা যে জব এক্সপেরিমেন্ট শিটটা দিব, এখানে যেভাবে আছে ওভাবে করে আপনারা লিখবেন।
হুম।
এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনাকে যদি বলা হয় যে সেমভাবে আপনি কিসে এটা ডেস্কটপে করে দেন বা কম্পিউটারে করে দেন, তখন আপনি জাস্ট একটা বায়োডাটা টাইপ করে দিবেন।
হুম।
আশা করি এভাবে হয় না, তারপরে আপনি একটা বায়োডাটা ফরম্যাট টাইপ করে দিবেন। হ্যাঁ, অথবা আপনাকে প্রশ্ন করবে যে ফাইল কিভাবে সেভ করে, ইনসার্ট মেনুর কাজ কি, ইনসার্ট মেনুতে কি কি থাকে, একটি পাসপোর্ট সাইজের এখানে কিভাবে সেট আপ করে, পেজ সেট আপ কিভাবে করে, মার্জিন উপরেরটা কেমন হয়, এগুলো করবে।
হুম।
কিন্তু ওটা খুব কম করা হয় যেটা আপনারা বলতেছেন, ঠিক আছে?